আমাদের যারা অবসরে গিয়েছেন, অনেকে এখানে আছেন 1-1.5 বছর 2 বছর চাকরি আছে, অনেকে অবসরে যাবেন। এই যে অবসরপ্রাপ্ত শিক্ষকরা এত কষ্ট করে নিজের আপনার বেতনের টাকা থেকে 10% কাটে, 12,500 টাকা থেকে যদি 10% কাটে কয়টা টাকা থাকে বলেন? এই টাকাটা পর্যন্ত পেনশনের পরে দেওয়া হয় না, দেওয়া হয় 5 বছর পর্যন্ত আপনার ঘুরতে হয়। এখন নাকি শুনতেছি আবেদনও নাকি করতে পারে না, এমন মানে পরিস্থিতি তৈরি হয়েছে। আমি একটা পোস্ট দিয়েছি, আমরা আমাদের জায়গা থেকে আমরা কল্যাণ অবসরে যাব, ওখানে কথা বলবো কি প্রবলেম আছে, মন্ত্রণালয়ে আমরা কথা বলবো। আগামী দিনে বাজেট নাই এগুলো বলে শিক্ষকদেরকে আর বঞ্চিত করা যাবে না। আমরা জোটের পক্ষ থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই, শিক্ষক অবসর নেওয়ার 6 মাসের মধ্যে যে কোনো মূল্যে তার সমস্ত পাওনাদি সরকারকে অবশ্যই পূরণ করতে হবে। বাজেট টাজেট এগুলো আমরা জানতে চাই না। আমরা বলেছি জোটের পক্ষ থেকে যারা 6,000 কোটি টাকা লুট করেছে, আপনারা দেখেছেন ডেইলি ক্যাম্পাস দৈনিক শিক্ষা রিপোর্টও করেছে, আমার ফেসবুক পোস্টকে আপনার ইয়ে করে আপনার কোট করে তারা ইয়ে করেছে। আমরা বলেছি যে আগামী 10 কার্য দিবসের মধ্যে যারা 6,000 কোটি টাকা লুটেছে তাদের ব্যাপারে সরকারকে কার্যকর পদক্ষেপ নিতে হবে। আমরা এই দৃশ্যমান পদক্ষেপ দেখতে চাই, দৃশ্যমান। আমি আবার আজকের এই প্রোগ্রামে বলছি, আগামী 7 কর্মদিবসের মধ্যে যারা কল্যাণ অবসরের টাকা লুটেছে তাদের ব্যাপারে সরকারকে দৃশ্যমান পদক্ষেপ সরকারকে গ্রহণ করতে হবে। আর যদি আগামী 10 দিনের মধ্যে দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ না করা হয়, জাতীয়করণ প্রত্যাশী জোট ওই কালপ্রিটদেরকে আইনের আওতায় আনার জন্য বাংলাদেশের 6 লাখ শিক্ষক কর্মচারীকে নিয়ে মাঠের আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবে ইনশাআল্লাহ।
সন্ত্রাসীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আমরা আগামী দিনে, আমি শেষ করছি, সময় অনেক বেশি নিয়ে ফেলছি। আমরা আগামী দিনে আমাদের জোট এবং আমাদের জোটের যে সংগঠনগুলো আছে এর মাধ্যমে আমরা এমন একটা শক্তি অর্জন করতে চাই যাতে 2 দিনের নোটিশে ঢাকাতে আমরা 2 লাখ শিক্ষক উপস্থিত করতে পারি। যদি কেন্দ্র থেকে আহ্বান আসে যে আগামীকালকে শনিবার বা আগামী রবিবার জামালপুর থেকে 3000 শিক্ষক যেতে হবে, পারবেন না ইনশাল্লাহ? আমরা আপনাদেরকে ঐক্যবদ্ধ করে আগামী দিনে যে সরকার ক্ষমতায় আসুক, যদি 2 দিনের নোটিশে 1 লক্ষ লোক 2 লক্ষ লোক যদি আমরা হাজির হইতে পারি, সরকার বুঝবে যে শিক্ষকরা ঐক্যবদ্ধ, সরকার আমাদের বিরুদ্ধে কোনো অন্যায্য কোনো সিদ্ধান্ত চাপায় দিতে পারবে না। আজকে দেখেন আমাদের এই 5%, এই 15% আন্দোলন কিন্তু 15% না, এই আন্দোলনের মাধ্যমে যে অভূতপূর্ব ঐক্য তৈরি হয়েছে, এর কারণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে আগামী দিনে ক্ষমতায় গেলে, সরকার ফর্ম করলে ওনারা শিক্ষায় সর্বোচ্চ বরাদ্দ দিবেন, বলছে কি না? এটা আমাদের এই আন্দোলনের ফসল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, গতকালকে ডক্টর খন্দকার মুশারফ স্যার তিনি বলেছেন যে আমরা ক্ষমতায় গেলে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ করবো, বলছে কি না? এনি ভাই ওখানে বলে আসছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহোদয় স্যারের সাথে যখন আমরা বসছি ওখানেও তিনি বলেছেন এই আন্দোলনের ফলে গোটা দেশ এবং সকল শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে রাজনৈতিক দলগুলো আমাদের এমপিভুক্ত শিক্ষা নিয়ে এখন বিশেষভাবে তারা ভাবছে। তাহলে আমরা যদি এই ঐক্যটা ধরে রাখতে পারি, আগামী দিনে আমরা ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে আমরা সরকারের কাছ থেকে অনেক কিছু আদায় করতে পারবো ইনশাল্লাহ।